আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবার আমরা চলে আসলাম সেই গত পর্বে আমরা ইতিমধ্যে আপনাদেরকে দিয়েছি একটা পর্ব। তো সেই অসহায় যার চারটি চারটি মেয়েকে নিয়ে সে, তার কোনো ছেলে নেই, চারটি মেয়ে সন্তানকে নিয়ে তারা জীবনযাপন করছে। তো চলুন আজকে আমরা সেখানে যাব, গিয়ে আবার আপনাদের মাঝে তুলে ধরবো। আন্টি ভালো আছেন?
হ্যাঁ, তো ভালো আছি।
কি করতেছেন?
এই কেবল কাজ করে এসে গোসল হইলাম।
এ রান্না বান্না হয়নি?
না,
সে সকালে রান্না বান্না করছিলেন নাকি?
কাল রাতের রান্না করেছিলাম, কাল কাম ভরে এসে দুইশো টাকা এনে চাইল সাদা এনে না দিছি, পুরো গেছে দুপুরে না খায়। এখন তো কেবল আইলাম, এখন আবার চাইলে সদাই আনবো, কেবল না দিয়ে বেটা বেটি নিয়ে খাবো।
তার মানে এখন বাজারে যাবেন, বাজারে গিয়ে চাউল কিনবেন, তারপর আবার রান্না করবেন। ও তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, গত পর্বে আমরা দেখিয়েছি যে তারা কি হালে আছে। তো আজকে আসলাম, এদিকে আসলাম, তো ভাবলাম কি যে যাই দেখে আসি যে আজকে কি হালে তাদের জীবন কাটছে। তো তো তাহলে এদের কি শীতের পোশাক নাই? গায়ে দেখতেছি তো।
না, এই যে সাইডে যে বিটি, একটা বেটা বেটা হারে সাইডে বিটি, আর স্বামী কাজ কাম করে না, একবার বিরাম আছে ঘুরে বেড়ায়, কাম করে পান না।
ও তাকে তো আমরা দেখতে পাচ্ছি না, সে কি বাসায় থাকে না?
ফোনে না, ইচ্ছা হলে বাইতে আসে, না হলে কোনে কোনে থাকে। আমি এই যে
ও
ওটা তো ওদের আপনার বড় মেয়ে, এর আগে তো দেখাইলেন, তো ওর কি
হ্যাঁ হ্যাঁ,
ওইটা যে বড় বিটি
আজ কয়েকদিন তো কোনো খোঁজ খবর নেয় না।
না, জামাই ভালো লয়, আজ কতদিন থুয়ে চলে গেছে। যে লাতিনির দিন হাফ কেজি দুধ লাগে, জবদাই থাকে, বাড়িও নাই। এই ধানে গেদা মেয়ে থুয়ে বাটায় কাজ করে আসে, চাল সদাই এনে খাই, বিটি গো তিন বেলা ভাত দূর পারিনি, এ জবদাই থাকে, বাড়িও নাই।
ওই তো তো
আবার সপ্তাহে এগারোশো টাকা কিস্তি দেয়, এদের একটু সাবরায় আটে না।
এই কিস্তি কিস্তিও টানেন আপনারা?
হ্যাঁ,
কিস্তি তুলে কি করছিলেন?
কিস্তি তুলে বাড়ির পাশে একজন বিল্ডিং দিল, তাই পুরন ঘরহান বেছিল, তাই চল্লিশ হাজার টাকা তুলে ওই ঘরহান কিনেছি।
কিস্তি কিস্তি শোধ হয়নি এখনো?
না,
কত মাস আগে কিস্তি তুলছেন তাতে?
কিস্তি মনে হয় চার পাঁচটা গেছে। কিস্তি
এটা কি মাসের কিস্তি দেন?
সপ্তাহে, প্রতি সপ্তাহে কিস্তি দেওয়া লাগে। তিন সপ্তাহ জমা হয়ে গেছে, দিবির পারি না।
প্রতি?
কিস্তির স্যার এসে সেই ঝগড়া লাগে। লাতিনির দুধ পাঁচ কেজি হয়ে গেছে, সে টাকা দিতে পারি না। কারেন্ট বিল, গেদা মেয়ে তুমি কাজ করি, গেদা মেয়ে যাবি দেয় না।
ও
এখানে তো কাম করে আইলাম দুইশো টাকা নিয়ে, বাজার আনবো তো ওখানে আনবো।
বাড়িও নাই, অবদায় থাকি।
তো ওদের শীতের পোশাক তো দেখতেছি গায়ে নাই, তো দেখতেছি কি নাই নাকি?
এইগুলি বেটা বেটির গুনে চায় আনি মানুষের বাড়িতে, আমার গুণে বাড়ির পাশের লোকরা দেয়,
ও
দিবের পারিনি। এই দুইশো টাকার কি করবো?
তো আমরা তো অটোমেটিক ভাবে আসছি আজকে। তো যাই হোক, আমি আবার আপনাদের বাড়িতে আসবো। আমি আমি আসবো হচ্ছে সোমবারের দিকে, ঠিক আছে? সোম মঙ্গলবারের দিকে আইসা আমি আপনার এটা কি কয় নাম্বার মেয়ে? এটা তিন নাম্বার নাকি দুই নাম্বার?
এটা তিন নাম্বার।
তিন নাম্বার মেয়ে।
মিম, মিম নাম
তো মিম নাম
দুটো বেটি মাদ্রাসায়,
জিজ্ঞেস করো।
ই করে দেবো না, সমস্যা নাই।
মাদ্রাসার বেতনও দিবের পারিনি।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুনতে পারলেন তার মুখ থেকেই সবকিছু, তাদের জীবন কিভাবে কাটছে বা তারা কিভাবে চলাফেরা করছে দৈনিক দিনে। তো দুইশো টাকা দিনে আর কি ভাটায় কাজ করে তাদের জীবন আর কি কিভাবে চলে দেখতে পারছেন। তো আসলে আমরা যারা মধ্যবিত্ত বা ধনী পর্বের লোকজন আছি, তারা অবশ্যই আল্লাহর অশেষ রহমতে ভালোভাবে সুন্দরভাবে জীবনযাপন করতেছেন সবাই। তো আসলে এই গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে আসলে ভালো লাগে। তো কি করব, আমরা তো মধ্যবিত্ত ভাই। তো যাদের একটু মানে সামর্থ্য আছে তারা যদি এই ভিডিওটি যদি দেখে আপনাদের একটু মনে হয় যে এই পরিবার, এই অসহায় পরিবারটাকে একটু সহযোগিতা করি, তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে আপনাদের যতটুকু সামর্থ্য হয় সহায়তার হাত বাড়িয়ে দিবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই অসহায় এই এই মায়ের বয়সী এই মায়ের জন্য সবাই দোয়া করবেন, সে তারা যেন তার চারটা সন্তানকে নিয়ে সুখে শান্তিতে পরবর্তী মানে সারা জীবন যেন বেঁচে শান্তিতে থাকতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর সবসময় ভাইরাল মিডিয়া বাংলার সাথেই থাকবেন। আমরা সবসময় নতুন কিছু আপনাদের মাঝে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে।